স্বামী কথা শোনে না, আপনি জিকির বাড়ান, দু চার দিন পরে এসে মাপ চাইবো। ছেলে কথা শোনে না, আপনি জিকির বাড়ান, তিন চার দিন পরে এসে মাপ চাইবো। প্রতিবেশী কষ্ট দেয়, জিকির বাড়ান, দেখবেন আপনার কাছে কেমনে মাপ চায়। এই জন্য মেয়েরা যদি একটু কালো রং হয়, তোমাকে দেখতে আসবে আজকে, তুমি রাতভর জিকির করো, একশো বার লা হাওলা পড়ো, দেখবা যে দেখতে আসবে বলবে চেহারা কালো কিন্তু ঢক কত দেখ, সত্যি চেহারার ঘটনা অনেক সুন্দর। জিব্বাটা আমার মার জিব্বাটা বানাইছিলই আল্লাহ জিকিরের লেগে, এটা পৃথিবীতে আর দ্বিতীয় কাজ করে নাই। আপনার শ্বশুর বাড়িতে আপনাকে কেউ দেখতে পারে না, আপনি জিকির বাড়ান, দেখবেন সবাই আপনার গোলাম হয় কিভাবে। কারোর ছেলে মেয়ে হয় না, জিকির বাড়ান, দেখবেন ছেলে মেয়ে কেমনে হয়। শুধু ছেলে মেয়ের আশায় আপনি একশো বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ প্রতিদিন পড়েন। শুধু দারিদ্রতা দূর হয় না, শুধু দারিদ্রতা দূর হওয়ার আশা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ প্রতিদিন একশো বার পড়েন। স্বামী বিদেশে কষ্টে আছে, আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ডেলি একশো বার পড়েন। মেয়েটার বিয়ে হয় না, আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ডেলি একশো বার পড়েন। তোমার আশা পুরা করার শ্রেষ্ঠ ভরসা জিকির। তোমার জীবনে একটা স্বপ্ন, ঢাকা একটা বাড়ি, তো জিকির বাড়াও, জান্নাতে কোটি কোটি বাড়ি দিয়ে দিব। হ্যাঁ, ঢাকার গাও দিব। হ, কই জান্নাতে দিলে দেখ, না দিলে না, ঢাকার গা দেন দে। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। আমার জিকিরকে যে প্রত্যাখ্যান করবা তার জীবনকে আমি সংকীর্ণ করে দিব। জিকির মানে নামাজ, জিকির মানে রোজা, জিকির মানে হজ, জিকির মানে যাকাত, জিকির মানে পর্দা, জিকির মানে তাসবিহাত, জিকির মানে তেলাওয়াত, জিকির মানে সব, জিকির মানে হাত মোজা, জিকির মানে পা মোজা, জিকির মানে হেজাব, সুবহানাল্লাহ বলেন। জিকির মানে চোখের পর্দা, জিকির মানে কানের পর্দা, জিকির মানে জবানের পর্দা, জিকির মানে মোবাইলে হেফাজত, সুবহানাল্লাহ কান। জিকির মানে দেবর থেকে বাঁচা, জিকির মানে ননদের ননদের স্বামী থেকে বাঁচা, জিকির মানে ভাসুরের ছেলে থেকে বাঁচা, জিকির মানে দেবরের ছেলে থেকে বাঁচা। বাহরহাল জিকির কি করে বলেন? আল্লাহ রহমতকে লাজেম করে। জিকির কি করে? আর ফেরেশতাদের দোয়াকে কি করে? ওয়াজিব করে। জিকির ফেরেশতাদের দোয়াকে ওয়াজিব করে, সুবহানাল্লাহ বলেন। দুরূদ শরীফ আল্লাহর রহমতকে ওয়াজিব করে। দুরূদ শরীফ কি করে? সুবহানাল্লাহ। দুরূদ শরীফ আল্লাহর রহমতকে কি করে? ওয়াজিব করে, ওয়াজিব করে দেয়। এটা যাইয়া এমন আবেদন করে, ওই আবেদন আল্লাহর ফিরায় না। আল্লাহর উপরে লাজিম করনেওয়ালা কোনো কিছু নাই নাই। লেকিন আল্লাহর ওয়াদা আল্লাহ নিজে লাজিম করে নিছে। আল্লাহর ওয়াদা পুরা করা আল্লাহ কি করছে বলেন? নিজে নিজের উপরে লাজিম করে নিছে। আল্লাহর উপরে কেউ লাজিম করে না, বলেন আল্লাহর উপরে কেউ কি? এই জন্য ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা, বলে কোনো জানোয়ার নাই যে জানোয়ারের উপরে আল্লাহ তার উপরে যাকে রিজিক দেওয়া জিম্মাদারি নাই। আলাল্লাহ বলছেন, লিল্লাহ বলছেন না, আলাল্লাহ, আল্লাহর উপরে ওয়াজিব। আল্লাহর উপরে ওয়াজিব করলো কেডা? আল্লাহ নিজেই করছে। এবার জিকির করলে, আমার জিকির করলে আল্লাহ আমার জিকির করবে, এটা আল্লাহ জিকির সিদ্ধান্ত নিছে। ফাযকুরুনি, আমার জিকির করলে শুকর আদায় করলে লাযিদান্নাকুম বলেন, ফাজকুরুনি করলে আযকুরকুম, শুকর আদায় করলে লাযিদান্নাকুম, ইস্তিগফার করলে লাউমাত্তিআন্নাকুম। সুবহানাল্লাহ বলেন। এগুলো আল্লাহ নিজের উপরে কি করে নিছে? লাজেম করে নিছে। সুবহানাল্লাহ। আল্লাহ নিজের উপরে নিজে কতগুলো কাজ কি করে নিছে বলেন? লাজেম করে নিছে। এই একটা লাজেম হলো কি, আমি জিকির করলে আল্লাহ তাআলা রহমত লাজেম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির জিব্বার ইবাদত। বলেন জিকির কি? আশ্চর্য কথা, জিকির জিব্বার ইবাদত। আর জিব্বা একটা অঙ্গ যেটা কুটিবার নাড়লেও ব্যথা হয় না, কুটিবার নাড়লেও কি হয় না? যদি কেন ব্যথা হয় না জিব্বা? এই জন্য জিব্বা ব্যথা হয় না, যেহেতু এটা বেশি বেশি নাড়তে হবে, এই জন্য এটা ব্যথা প্রুফ। বলেন এটা কি? এটা ব্যথা প্রুফ, এটা ব্যথা মুক্ত, এটা ব্যথা থেকে দূরে।